এই শাককে পুকুরের ধারে বা জলজ জায়গাতে বেশি দেখা যায়। যাদের খাবার প্রতি অরুচি হয়ে থাকে তারা যদি সপ্তাহতে একদিনও এই শাক রান্না করে খেয়ে থাকেন তাদের খাবার প্রতি রুচি ফেরত আসবে। এমনকি ডাক্তারও প্রেসক্রাইব করেন গরমের দিনে এই শাক খেতে। শক্ত ডাঁটাগুলো সেদ্ধ হয় না, তাই বার করে ফেলে দিতে হবে। ভালো করে বেছে নেবার পরও কিছুটা থেকে গেছে, শুধু পাতাগুলো আর কচি ডাঁটাই নিতে হবে। পুকুরের ধারে বা জলজ জায়গাতে হওয়ার ফলে এই শাকে বেশ মাটি লেগে থাকে, তাই বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে যেন কোনো রকমের নোংরা বা মাটি না লেগে থাকে। এই শাকের বেশ কয়েক রকমের রেসিপি তৈরি করা যায়। দেখে তো চিনতেই পাচ্ছেন কি শাক, এর নাম হলো গিমা শাক। এর ফ্লেভারটা হালকা তেতো হয়ে থাকে। শাকে দেব স্বাদ মতো নুন, আমি ওয়ান টিস্পুন দিচ্ছি, আর ওয়ান টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। আপনি শুকনো পাউডারও আদা রসুনের দিতে পারেন। ভেজে নেওয়া মশলা জিরা, ধনিয়া, গোলমরিচ, লঙ্কাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ আর তিনটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা কম বেশি করা যাবে। ওয়ান টিস্পুন চাট মশলা, এটা অবশ্যই দেবেন, ফ্লেভার খুবই ভালো আসে। ওয়ান ফোর্থ কাপ বেসন অল্প পরিমাণে দিয়ে মেখে নিতে হবে। এবার আপনারা বুঝতে পেরে গেছেন আমি কি বানাচ্ছি। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। শাক ধোয়ার পর শাকের গায়ে অল্প পরিমাণেও জল লেগে থাকে, আর শাকের গায়ে লবণ দিতে গেলে শাক নিজের জল ছাড়ে। পেঁয়াজের সম্পর্কে লবণ আসতে গেলে সেও নিজের জল ছাড়ে। সেই জলেই বেসনকে খুব ভালোভাবে মাখাতে হবে। সামান্য পরিমাণে এখনও জল জলে আছে, বেঁচে যাওয়া বেসনটা দিয়ে দিতে হবে। আর বেশ কিছুক্ষণ রগড়ে রগড়ে মাখিয়ে নিতে হবে যেন বেসন শাক আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেওয়ার জন্য আরেকটা উপকরণ বাকি আছে। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রাখবো। ঢাকাটা খুলে দেখে নিতে হবে ব্যাটারটা বেশ পরিমাণে জল ছেড়েছে। দেব টু টেবিল স্পুন চালের গুঁড়ো, আপনি সুজিও দিতে পারেন বা ময়দাও দেওয়া যাবে। ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো জলটাকে সোক করে নেবার ফলে শুকনো হয়ে যেতে পারে। কতটা শুকনো হচ্ছে সেই পরিমাণ মতো দিতে হবে জল। ভালো করে ডলে মিশাতে হবে যেন পেঁয়াজটাও অল্প পরিমাণে সফট হয়ে যেতে পারে। বেটারটা এখনও একটু শুকনো লাগছে, অল্প পরিমাণে আরও জল দিতে হবে। ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি, খুব একটা শুকনো রাখা যাবে না। ঠিক এই রকম বেটার বানিয়ে আরও পাঁচ মিনিট মতো রেস্টে রাখতে হবে। পাঁচ মিনিটের পর তেলকে গরম করে নিয়েছি। এই তেলে কিছুক্ষণ আগে লুচি ভেজেছি, তাই এই রকম দেখাচ্ছে। মাঝারি আঁচে হালকা মতো তেলকে গরম করে নিয়ে বেটারের ছোট ছোট বড়া বানিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। তেলকে খুব বেশি গরম করে বড়া ছাড়তে গেলে বড়া চট করে খড়িয়ে যাবে।
তাই তেলকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট গরম করার পরই তেলের মধ্যে বড়া ছাড়তে হবে। দু থেকে তিন মিনিটের পর হালকাভাবে বড়াগুলোকে উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। সবাই একে pakora বলে, আমরা বাড়িতে বড়া বলে থাকি। আপনি বেসনের জায়গাতে ছোলার ডালকে ভিজিয়ে বেটে নিয়ে শাকের সাথে মিশিয়ে pakora বা বড়া বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত স্বাদ লাগে। একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। ছয় থেকে সাত মিনিটের সময় লেগেছে। আর এই পাকোড়াগুলাকে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে যেন এর তেতো ফ্লেভারটা কিছুটা হলেও কমে যায়। পাকোড়াকে তেল ঝরিয়ে বের করে নিতে হবে। একইভাবে আরও পাকোড়াকে তেলে দিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এই পাকোড়াগুলা একদমই মুচমুচে না হয়ে যায়। ক্রিস্পি হবার ফলে এই পাকোড়ার তেতো ভাবটা অনেকটাই কমে যায়। উল্টে পাল্টে পাকোড়াকে ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে বের করে নিতে হবে। এই pakora ক্রিস্পি হওয়া পর্যন্ত না ভাজলে তেতো লাগবে। শাকটা তেতো ফ্লেভারের হওয়ার ফলে পাকোড়াটা ভীষণ টেস্টি হয়ে থাকে। সম্পূর্ণ pakora ভেজে বের করে নিয়েছি, প্লেটিং করে নিতে হবে। প্লেটিং করার আগেই বেশ কয়েকটা খাওয়া হয়ে গেল, ভীষণ টেস্টি হয়েছে। ওপর থেকে গার্নিশিং করে দেব তেলে ভেজে নেওয়া লঙ্কা দিয়ে। আমরা এই পাকোড়াকে শুকনো ভাত দিয়ে খাই, দারুণ টেস্টি লাগে। আপনি সস দিয়েও খেতে পারেন। সসের ফ্লেভারটা মিষ্টি আর এর ফ্লেভারটা তেতো, দুজনেরই ফ্লেভার মিলে আরেকটা অন্য ফ্লেভার হতে পারে। আমরা এই pakora সস দিয়ে কোনো দিনই খাইনি, এই জন্য স্বাদটা আর বলতে পারলাম না। দারুণ টেস্টি গিমা শাকের পাকোড়াকে গরমের দিনে খেতে গেলে কোনো দিনই মুখের রুচি শেষ হয় না। ঘরের বয়স্কদের এই শাকের যে কোনো রেসিপি দারুণ স্বাদ লাগে। দারুণ স্বাদের গিমা শাকের পাকোড়াকে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।